বাচ্চাদের পার্ক। এখন আমাদের পার্কে যাইতেছি, অনেকে বসে আছে। বাচ্চাদের পার্ক, শিশু পার্ক, বাচ্চারা এখানে খেলা করে। মূলত পার্ক ঘুরতে আসে যারা, তাদের ফ্যামিলি নিয়ে আসে তারা এখানে ঘোরাফেরা করে, বাচ্চাদের এখানে রাখে। পার্কটা ভালোভাবে দেখাও পিয়াস। আসলে এখানে ঠান্ডা হাওয়া, আবহাওয়াটা একটু ভালোই আছে আবহাওয়া। পিয়াস, তোমার কেমন লাগতেছে এখানে পার্ক? বাচ্চারা এই পাশে খেলা করতেছে। আমি যদি এইদিকে দেখাই আপনাদের, এখানে আমাদের বাঙালি ভাইরা ছবি উঠতেছে। ছাতাটা কি সুন্দর ছাতা করে দিছে, জালি দিয়ে, এটা জাল দিয়ে এই করে দিছে, জালি দিয়ে। বাচ্চারা এইদিকে উঠে, এই যে দেখো বাচ্চার চুলগুলো দেখছো কি সুন্দর বাচ্চা চুলগুলো। দেখো এটা কি দিছে করস ঘোরার জন্য 0 0 কি দিছে পার্কে, সুন্দর প্লেস। আচ্ছা, আমরা এইদিকে যাই, অন্ধকার হয়ে আসতেছে, আমরা এখন সামনের দিকে যাইতেছি। বাচ্চাদের ছোট একটা পার্ক, তেমন বড় না, ছোট একটা পার্ক।